এখন আপনি নিজেও একজন একটা পোর্টালের সম্পাদক, পোর্টাল চালান।
একদম।
আজ আরেকটা নতুন পোর্টাল শুরু হলো, কি বলবেন?
সবার আগে তো শুভেচ্ছা দেব যে পোর্টাল চালু হলো। আর আমি মনে করি যে যেহেতু আমরা সবাই এই পরিবারের এক সদস্য, তো এই জায়গায় কম্পিটিশনটা না ভেবে খুশি হওয়াটা কিন্তু খুব দরকার। কেন কি একের পরে এক হলে 11 হয়, একের পর এক দুই না হয়ে আমরা এখানে একের পর এক 11 হচ্ছি, দুইয়ের পর দুই 22 হচ্ছি। তো আমরা যত আমাদের শক্তিটা কিন্তু বাড়ছে, এখানে কম্পিটিশন বাড়ছে না। এখানে যদি কেউ ভাবে যে এটা কম্পিটিশনের ব্যাপার বা অন্য কোনো ব্যাপার, এক মিডিয়ার ওপেনিংয়ে আরেক মিডিয়ার এখানে বা এখানে বাইট নেওয়া হচ্ছে, তো এটা কম্পিটিশন না, এটা আমাদের নিজেদের শক্তি বাড়ছে, আমাদের নিজের ফ্যামিলি বড় হচ্ছে, এটাই। Thank you.
আজকে আমি মিতুর কাছে প্রশ্ন রাখবো, আজকে এই অনুষ্ঠানে তো তোমরা এলে এবং আজকে আর একটা তাৎপর্য তোমাদের আজকে বিবাহ বার্ষিকী, তা আজ তোমাদের কেমন লাগছে বিবাহবার্ষিকীতে এসে এরকম একটা চ্যানেল ওপেনিং এবং তোমরা নিজেরাও একটা চ্যানেল ওপেনিং করছো, সেটা?
বিবাহ বার্ষিক দিন এইটা আমি করব আমি কোনোদিন ভাবতেই পারিনি, কেন সবসময় আমরা জাস্ট পার্টি অ্যান্ড ফ্যামিলির সঙ্গে গেট টুগেদার অ্যান্ড ঘুরতে যাওয়া।
মানে এটা আজকে আরেক ফ্যামিলির সাথে আমরা সবাই এক হয়ে এক আরেক নিজের পরিবারের সাথে খুবই ভালো লাগছে যে নিজের পরিবারের লোকদের সবাইকে পেয়েছি।
হ্যাঁ,
আর একটা সারপ্রাইজ, এর জন্য আমি মিত্রজন দাকে খুব thank you, BK news 24-এর মানে এই স্টেজে আমাদের অ্যানিভার্সারি ইয়ে করার জন্য এটা একটা খুবই বড় সারপ্রাইজ।
এটা খুব বড়
আর সবাইকে যারা যারা এই ফ্যামিলির আমার মেম্বাররা সাথে ছিলেন, তাদের আশীর্বাদ, তাদের স্নেহ, তাদের ভালোবাসা সবের জন্য খুব ধন্যবাদ।
সারপ্রাইজ। এক্স্যাক্টলি উনি বলে দিলেন আমার কর্তা। এটাই তো হয় না বিবাহ।